আসসালামু আলাইকুম এভরিওয়ান, BNP news বাঘারপাড়ায় আপনাদের সকলকে স্বাগতম। অন্তর্বর্তীকালীন সরকারের নির্লিপ্ততা সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে জাতীয়তাবাদী যুবদল যশোর জেলা শাখা আয়োজিত বিক্ষোভ সমাবেশ মিছিল সহকারে অংশগ্রহণ করেন বাঘারপাড়া উপজেলা যুবদল। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম, খুলনা বিভাগের বিএনপির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, জেলা যুবদলের আহ্বায়ক এম তমাল আহমেদ, সদস্য সচিব আনসারুল হক রানা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফুল কবির সুমন, যুগ্ম আহ্বায়ক কবির হোসেন।
যে একতাবদ্ধ হয়ে আপনি আমি সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে হাসিনাকে বাংলাদেশ ছাড়া করেছিলি, সেই একইভাবে ঐক্যবদ্ধ।